Hello friends, welcome to MH Education Lab. MH Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। 32,000 অর্থাৎ প্রাইমারি শিক্ষকদের যে একটা মামলা হাইকোর্টে উঠেছিল এবং সেই হাইকোর্টের যে মামলাটা উঠেছিল সেই নিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। এই মামলার সম্ভাব্য রায়দান কি হবে না হবে সেটা পরের বিষয়, কিন্তু অনেকে সন্দেহ প্রকাশ করছিল যে আগামীকাল অর্থাৎ সোমবার 28শে এপ্রিল মামলাটি কিন্তু ওঠার কথা ছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, সেই মামলাটি উঠবে কি উঠবে না এই নিয়ে কিন্তু যথেষ্ট একটা সন্দেহের মানে বিষয় ছিল। অনেকে বলছিল সব সেটিং হয়ে গেছে, মামলা কিন্তু উঠবে না। কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু এই মুহূর্তে উঠে এসেছে। কলকাতা হাইকোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, তার যে কেস লিস্ট, সেখানে কিন্তু মামলাটি স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে 28 তারিখে মামলাটি উঠছে, ডিভিশন বেঞ্চের 3 নম্বর ডিভিশন বেঞ্চে কিন্তু উঠছে এবং বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত মিত্রের বেঞ্চের সামনেই কিন্তু এই মামলার শুনানি হবে। কোর্ট যে রুম নম্বর আছে 11, সেখানে হবে। এবং এসএসসির ক্ষেত্রে যেমন হয়েছিল একদম সাত সকালে কিন্তু রায়দান হয়েছিল, এই ক্ষেত্রেও কিন্তু 10:30টায় সময় রাখা হয়েছে, অর্থাৎ 10:30টা থেকে কিন্তু মামলার শুনানি হবে। এবং বলে রাখি, এই মামলাটির শুনানি কিন্তু মানে স্পেশাল করে কিন্তু ডেট ঠিক করা হয়েছে এবং খুব দ্রুততার সাথে কিন্তু ডেট ঠিক করা হয়েছে এবং বলতে পারো একেবারে মানে যথেষ্টই গুরুত্ব দিয়ে কিন্তু ডেট ঠিক করা হয়েছে। সেই নিরিখে বলা যায় মামলাটিকে কিন্তু যথেষ্ট গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। এই মামলা নিয়ে যারা মানে খবর রাখছিলেন না তাদের উদ্দেশ্যে বলি, মামলাটি 2014 সালে প্রাইমারি টেট পরীক্ষায় যে অনুষ্ঠিত হয়েছিল এবং তার ভিত্তিতে 2016 সালে যে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে 32,000 যে শিক্ষক নিয়োগ হয়েছিল তাদের এগেনস্টে কিন্তু এই মামলাটি হয়েছে। এবং প্রার্থীদের তরফে যে দুর্নীতির অভিযোগ করা হয়েছিল, বিশেষ করে যে অভিযোগটা করা হয়েছিল যে নিয়োগের জন্য কোনো প্যানেল প্রকাশ করা হয়নি, নিয়োগের জন্য নিয়মিত ইন্টারভিউ নেওয়া হয়নি, বহু ক্ষেত্রে শুধুমাত্র SMS পাঠিয়ে সরাসরি চাকরি দেওয়া হয়েছে এবং এই ধরনের অসংখ্য কিন্তু অভিযোগ পর্ষদের মানে এগেনস্টে উঠেছিল এবং সেই নিয়ে কিন্তু বহুবার মানে ডেট পিছিয়েছে, কেস কিন্তু বহুদূর এগিয়েছে, কিন্তু তার ফয়সলা কিন্তু হয়নি। এবং অবশেষে কিন্তু সেই মামলাটি যেমন ডেট ঠিক করা হয়েছিল, আমরা বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি যে বারবার কিন্তু এই শুনানিতে দ্রুত করার জন্য উভয় পক্ষের তরফ থেকে কিন্তু একটা মানে তোড়জোড় আমরা দেখতে পেয়েছিলাম এবং সেটি কিন্তু অবশেষে কোর্ট নম্বর 11 সকাল 10:30 আগামীকাল 28শে এপ্রিল উঠছে মামলাটি। ওকে, এবং বিশেষজ্ঞরা মনে করছেন এই যে আগামীকাল যে শুনানি হবে সেই শুনানিতে কি কি বিষয় উঠে আসবে যদি বলা হয়, প্রথম যে বিষয়টি উঠে আসতে পারে, এটা কিন্তু একটা সম্ভাবনা মানে চরম আছে যে নিয়োগ প্রক্রিয়ার যে দুর্নীতি তার যে প্রমাণ সেটা কিন্তু বিষয়টি উঠে আসতে পারে। যে এসএসসি মামলার মতো এখানে কিন্তু দুর্নীতির অভিযোগের যথেষ্ট ভিত্তি রয়েছে, তাই আদালত প্রথমে নির্ধারণ করবে নিয়োগ প্রক্রিয়া আদৌ স্বচ্ছ ছিল কিনা।
তারপরে যেটা বিষয়টা উঠে আসতে পারে সেটা হলো আদালত আলাদা করে ভাবতে পারে যারা নিয়ম মেনে চাকরি পেয়েছেন তাদেরকে রক্ষা করা হবে, আর দুর্নীতির মাধ্যমে যারা চাকরি পেয়েছে তাদেরকে কিন্তু মানে ব্যবস্থা নেওয়া হবে। এবং এটাও কিন্তু বলতে পারো যদি পর্ষদ সহযোগিতা করে, যদি তারা কারা যোগ্য কারা অযোগ্য তারা যদি স্পেশালভাবে মেনশন করে, তারা যদি শিক্ষা নিয়ে থাকে, আর যদি তারা মেনশন না করে তাহলে কিন্তু সেই পুরো মানে প্যানেলটাই গোল্লায় যাবে, ঠিক আছে। এবং এসএসসি মামলায় যেমন পুরো প্যানেল বাতিল করা হয়েছিল, ঠিক তেমনি এখানেও কিন্তু পুরো বাতিলের সম্ভাবনা রয়েছে। তবে আলাদা করে যাচাই করার একটা বিকল্প পথ কিন্তু আদালতের সামনে খোলা আছে। এবং আদালত যদি মনে করে যে নিয়োগ প্রক্রিয়া যেটা আছে সেটা অবৈধ ছিল, তবে নতুন পরীক্ষার কিন্তু নির্দেশ আসতে পারে এবং এটি চাকরি প্রার্থীদের জন্য কিন্তু নতুন একটা যে সুযোগ কিন্তু খুলে দিতে পারে, যারা এই প্যানেলে যাদের নাম ছিল না বা যারা যোগ্য ছিল, যাদের জোর করে কিন্তু প্যানেল থেকে বার করে দেওয়া হয়েছিল বা চাকরি পায়নি, ঠিক আছে। তো একটা গুরুত্বপূর্ণ কিন্তু দিক উঠে আসার সম্ভাবনা আছে যে নতুন করে কিন্তু পরীক্ষা বা নিয়োগ প্রক্রিয়া কিন্তু নতুন করে শুরু করার, নতুন করে নিয়োগ প্রক্রিয়া কিন্তু শুরু হবার একটা কিন্তু ব্যবস্থার কথা উঠে আসতে পারে। এবং শেষ যে বিষয়টা উঠে আসতে পারে যে প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন যে কর্মকর্তারা ছিল, যাদের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে, যাদের জন্য কিন্তু এই দুর্নীতির শিকড় ছড়িয়ে পড়েছে, তাদের বিরুদ্ধে কিন্তু কড়া মানে শাস্তিমূলক ব্যবস্থার কথাও কিন্তু আগামীকাল উঠতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা আছে। তো এই ছোট্ট ইনফরমেশন বা ছোট্ট আপডেটটি কিন্তু শেয়ার করার ছিল। আগামীকাল কি হবে সেটা আগামীকালই জানা যাবে। আমরা ডাইরেক্ট কিন্তু আমাদের চোখ থাকবে যে শুনানি হবে সকাল 10:30 থেকে, সেই শুনানি আমরা কিন্তু লাইভ দেখব, দেখে সেখানে উভয় পক্ষের আমরা কথা শুনবো এবং কি বিষয় কি রায়ে কি মানে বলা হচ্ছে সেটা কিন্তু আমরা আমাদের চ্যানেলে বিস্তারিতভাবে আপডেট কিন্তু আমরা নিয়ে আসব। তো আমাদের এখন একটাই কাজ, আগামীকাল কি রায় হচ্ছে, কি বিচারপতি কি কথা বলছেন বা বিচারপতি কি এই বিষয় নিয়ে কি ভাবছেন, সেটা কিন্তু আমরা সকলেই তার উপরে নির্ভর করব বা সেটা আমরা কিন্তু ফলো রাখবো। কারণ আগামীকালের যে রায়দান বা আগামীকালের যে শুনানি, রায়দান নাও আসতে পারে, যে শুনানি আসবে বা শুনানি হবে শিওর, সেই শুনানি থেকে কিন্তু যারা প্রাথমিক মানে টেট পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য কিন্তু অনেক কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশান সেই আগামীকালের শুনানির মধ্যে থাকবে। তো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীকাল আমি শুনানি হয়ে যাওয়ার পরে কিন্তু নেক্সট ভিডিওটি আসবে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো এবং নিজেদের প্রিপারেশন ভালো করে চালিয়ে যেও। Thank you.